আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি একজন হোমিও রেজিস্ট্রেশনপ্রাপ্ত ডাক্তার। 30 বছর যাবত এই পেশায় নিয়োজিত আছি। আজ আমি রোগী দেখছি পাবনা শিফা হোমিও ফার্মেসিতে। এখন সকালবেলা প্রচণ্ড তাপদাহ, অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, মাঠঘাট খালবিল ফেটে চৌচির হয়ে গেছে, শুধু লোহার মতো আবহাওয়া প্রবাহিত হচ্ছে। পাখিগুলো নিরে চুপ মারি বসে আছে, খাবারের অন্বেষণেও তাপদাহের মধ্যে বের হচ্ছে না। বড় বড় জলাশয়গুলো হাঁটুর জলে পরিণত হয়েছে। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে আমাদের বেঁচে থাকা কষ্টকর হয়ে গেছে। ঠিকমতো বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না। সাধারণ নলকূপগুলো পানি ওঠা বন্ধ হয়ে গেছে। গভীর নলকূপ থেকে দূর দূরান্ত থেকে এসে মানুষ পানি নিয়ে যাচ্ছে। দেখা যায় এই সিঙ্গা বাজারে আমার চেম্বার, এখানে আজকে রুগী দেখছি। এই বাজারে 10টার মতো টিউবওয়েল ছিল, একটি টিউবওয়েলেও পানি উঠছে না। শুধু নির্দিষ্ট মসজিদ থেকে পানি প্রদান করা হয়। গভীর সাবমার্সিবল থেকে নির্দিষ্ট টাইমে পানি দেওয়ার জন্য মাইকিং করে, বাজারের সকলেই সেখান থেকে পানি সংগ্রহ করে। এই তাপদাহের মধ্যে বিশুদ্ধ পানির অভাবে হাহাকার, পানির লেয়ার নিচে নেমে গেছে। বাজারে 10টি টিউবওয়েল থাকা সত্ত্বেও একটি টিউবওয়েলে পানি উঠছে না। এই কষ্টকর সময়ে জীবনযাপন করছে মানুষ অনেক কষ্টে। এই তাপদাহর মধ্যে না পাচ্ছে মানুষ পুষ্টিকর খাবার, ঠিকমতো না পাচ্ছে বিশুদ্ধ পানি, টিকে থাকা খুবই কষ্টকর। তাই চেম্বারে এসে ভাবলাম এমন কোন খাবার আছে যেগুলো খাইলে এই তাপদাহর মধ্যেও শরীর ক্লান্ত হবে না। আমরা ঘরের মধ্যে ফ্যানের নিচে বসে থাকা সত্ত্বেও শরীর থেকে ঘাম নির্গত হয়ে যাচ্ছে, শরীর ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণ ঘাম হচ্ছে। আমাদের শরীর থেকে যখন ঘাম হচ্ছে শুধু ঘামই যাচ্ছে না, ঘামের সঙ্গে ইলেকট্রোলাইট যাচ্ছে, যার কারণে শরীর দুর্বল হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, এই এহন পরিস্থিতিতে আমাদের বেঁচে থাকার তাগিদে সুস্থ জীবনযাপন করার লক্ষ্যে শরীর যাতে রোগগ্রস্ত না হয়, সংক্রামক রোগ যাতে আমাদের আক্রমণ না করে, শরীর সুস্থ থাকতে হলে এমন কোন খাবার আছে যে খাবার যোগান দেবে আমাদের বাড়তি পুষ্টির, সেই চিন্তা ভাবনা করেই একটি ভিডিও নির্মাণের উদ্দেশ্যে শুরু করছি মহান রব্বুল আলামিনের কৃপায়, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। অনেক অনুগ্রহে, তার অনুগ্রহে আমরা বেঁচে আছি, খাবার রিজিকের ব্যবস্থা করেছেন এবং সুস্থ অবস্থায় আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেছেন। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। এই মহান রব্বুল আলামিনের কথা স্মরণ করেই একটি খাদ্য নিয়ে আজকে আমি হাজির হলাম, যে খাদ্যটা যত তাপদাহ হোক না কেন গরমে খেজুর খেলে শরীরে যা ঘটে। আজকে আমার ভিডিওর হেডলাইন হলো গরমে খেজুর খেলে শরীরে যা ঘটে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন, এই প্রচণ্ড তাপদাহ, আপনার টেম্পারেচার 43.2 ডিগ্রি সেলসিয়াস, এই কঠিন পরিস্থিতিতে মোকাবেলা করে টিকে থাকা এমন খাদ্য খেতে হবে, তাপদাহ যতই হোক না কেন আমাদের শরীরে যাতে পুষ্টির এনার্জি যোগান দিতে পারে, সেই খাদ্যটাই হলো খেজুর। খেজুর আমাদের দেশে হয় না বললে চলে, এটা আসে সৌদি আরব থেকে। মরুভূমির দেশে এটা বেশি ভালো হয়, যেখানে উষ্ণ প্রধান দেশ সেই দেশেই এই খেজুর ভালো হয়। সে দেশের মানুষ এই খেজুরই প্রধান খাদ্য। তারা অত্যাধিক মরুভূমিতে বসবাস করে গরম প্রচণ্ড তাপদাহের মধ্যে, তারপরে উষ্ণ ড্রাই ফল ফুড খেজুর খেয়ে তারা জীবন ধারণ করে। তারা আল্লাহ তাদেরকে সুস্থ সবল রেখেছেন, শক্তিশালী করেছেন। পক্ষান্তরে বাংলাদেশেও তাপদাহ প্রচণ্ড মরুভূমির মতোই হয়ে যাচ্ছে। আরব দেশের সেই মরুভূমিতে যেরকম লু হাওয়া বয়, আমাদের এখানেও সেরকম লু হাওয়া বইছে। তাই মানুষ বেলা হলেই আর ঘর থেকে কেউ বের হচ্ছে না। আমি চিন্তা করলাম, এই খেটে খাওয়া মানুষ, যারা দিন মজুর, একদিন কাজ না করলে যাদের পেটে ভাত যায় না, তাদের পরিবার পরিজন এই সদস্যের মুখের দিক তাকিয়ে থাকে। এই তাপদাহের মধ্যে কষ্ট করে যে অর্থ পাবে, সেই অর্থ নিয়ে যাবে, সেটাই তার পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবে। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে এই সকল মানুষদের টিকে থাকতে হলে এমন কোনো খাবার গ্রহণ করতে হবে যে খাবার প্রচণ্ড তাপদাহ হোক না কেন, যতই শরীর থেকে ঘাম নির্গত হোক, যতই ইলেকট্রোলাইট পাস হোক, এই খাবার খেলেই অতি দ্রুত আমাদের শরীর চাঙ্গা হবে, ঘাটতি ফিল আপ হবে, শরীর এই তাপদাহে মোকাবেলা করতে সক্ষম হবে।
তাহলে সেই ফলটাই নিয়ে আজকে আলোচনা করব। সেই ড্রাই ফ্রুটস হচ্ছে খেজুর। খেজুর খেলে আমাদের শরীরে কি ঘটে সেই প্রসঙ্গে আজকের আলোচনা, আজকের হেডলাইন। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় যাই। গরমে শরীর সুস্থ রাখতে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারবার পরামর্শ দিচ্ছেন ফল জাতীয় জিনিস বেশি খেতে হবে। এগুলো একদিকে যেমন শরীরের হাইড্রেট করে, তেমনি অন্যদিকে পুষ্টি যোগায়। এই গরমে টিকে থাকতে হলে ফল জাতীয় খাবার বেশি খেতে হবে। গরমে পেট ভালো রাখা জরুরি। আর ডিহাইড্রেশন থেকে পেটের রোগ এড়াতে ফল ভালো কার্যকরী। তাই এই তাপদাহের মধ্যে এই সময় আমাদের ফল জাতীয় খাবার বেশি খেতে হবে। তবে বিভিন্ন ধরনের ফলের মধ্যে খেজুর খুবই উপকারী এবং এই তাপদাহ কঠিন টেম্পারেচারের মধ্যে আমাদের শরীর ঠিক রাখতে পারে একমাত্র ড্রাই ফ্রুট, সে হচ্ছে খেজুর। আর এই ফল সাধারণত সারা বছরই পাওয়া যায়। তবে গরমে খেজুর খেলে শরীরে কি ঘটে তা কি জানেন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। গরমে পুষ্টিকর ফলের মধ্যে খেজুর অন্যতম। গরমে শরীর ঘন ঘন কাহিল হয়ে যায়, কারণ ডিহাইড্রেশনের ফলে জল বেরিয়ে যায়। এছাড়া অতিরিক্ত তাপমাত্রায় বিভিন্ন অঙ্গ ঠিকমতো কাজ করে না। খেজুর খেলে এনার্জি পায় শরীর। প্রচণ্ড হিট থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। এই সময় অনেক লোকের হিট অ্যালার্জি হয়, তখন সর্দি, কাশি, নাক টানা অভ্যাস হয়ে দাঁড়ায়। হিট অ্যালার্জি থেকে শরীরকে বাঁচাতে একমাত্র ডায়েটই হলো খেজুর। যতই হিট অ্যালার্জির পেশেন্ট হোক না কেন, যত কষ্টকর অ্যালার্জি হোক, এই খেজুর গ্রীষ্মকালে এই ডায়েটে রাখলে অ্যালার্জি দূরীভূত হবে। গরমে পেট সমস্যা ঘন ঘন ভোগায়, কখনো ডিহাইড্রেশন, কারো ডায়রিয়া, আমাশা, পেট খারাপ হয়, আবার কখনো কনস্টিপশন, কোষ্ঠকাঠিন্য হয়। তবে এই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র খেজুর। এই প্রচণ্ড তাপদাহের সময় খেজুর খেলে কনস্টিপেটেড কোষ্ঠকাঠিন্য হবে না, আমাশা, ডায়রিয়া হবে না, শরীরকে ভারসাম্য রক্ষা করবে। এছাড়া গরমে উচ্চ রক্তচাপের সমস্যা বাড়তে পারে। এই সময় ডিহাইড্রেশনের কারণে রক্তে পানির পরিমাণ কমে যায়, ফলে হার্টকে রক্ত পাম্প করতে বেশি পরিশ্রম করতে হয়। তাই অন্তত একটি হলেও খেজুর খেয়ে এই সমস্যা নিয়ন্ত্রণে রাখতে পারেন। যাদের ডিহাইড্রেশনের সমস্যা আছে তারা খেজুর খাবেন, ডিহাইড্রেশন হবে না। যারা অ্যানিমিয়া রোগ, রক্ত স্বল্পতায় ভুগছেন সেই সকল বন্ধুদেরকে আমি বলবো, মা বাবা ভাই বোনদেরকে বলবো, যারা অ্যানিমিয়ায় ভুগছেন, রক্ত স্বল্পতায় ভুগছেন, তারা আপনারা ডায়েটে খেজুর রাখুন। এই গরমকালে তারা নিশ্চিত খেজুর খেতে পারেন। এই খেজুর খেলে অ্যানিমিয়া সমস্যা প্রতিরোধ হবে এবং এই ড্রাই ফ্রুট অ্যানিমিয়া দূর করে শরীরে নতুন রক্ত সঞ্চয় করতে সক্ষম হবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসবো ভিতরে?
আসেন, বসেন।